প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি যমুনাতে, যমুনা ব্রিজে আছি। সকালবেলা ঢাকা থেকে ঈশ্বরদীর উদ্দেশ্যে রওনা দিয়ে আমরা এখন যমুনায় আছি, যাচ্ছি ইনশাআল্লাহ। তো অসাধারণ ভিউটা দেখে চিন্তা করলাম যে একটা ভিডিও ধারণ করি। অবশ্যই আমার প্রিয় দর্শকরা ভালোবাসা দিবেন, তাই ভিডিওটা ধারণ করলাম। খুবই অসাধারণ একটি ভিডিও দেখেন, খুবই ভালো। তবে বিষয়টা দুঃখের বিষয় হলো, এই যমুনা নদী চর হয়ে গেছে, আগের মতো ওরকম গভীর নেই, চর পড়ে গেছে। খুবই অসাধারণ একটা ভিউ। আপনারা এই ভিডিওটাই দেখলে বুঝতে পারবেন যে কতটা ভালো লাগতেছে। এই যে দেখেন, আসলে আমরা রওনা দিয়েছি ভোর পাঁচটায়, আস্তে ধীরে করে এসেছি এ পর্যন্ত। ইনশাআল্লাহ আল্লাহ পাক ভালোভাবে এ পর্যন্ত আমাদেরকে পৌঁছেছে। ইনশাআল্লাহ দোয়া করবেন বাকি পথ যেন আমরা ভালোভাবে আমাদের নির্দিষ্ট গন্তব্যে যেন ভালোভাবে পৌঁছাতে পারি, এই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাকে সাথে থাকবেন, ভালোবেসে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই সেতুতে দুইবার উঠলাম।
কতবার উঠছি এই সেতু?